আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আজকে গোপালগঞ্জ আসছি ডাক্তার দেখাতে। তাই আমি এখন গোপালগঞ্জ মেডিকেলের মধ্যে ঢুকবো। আপনারা আমাদের সঙ্গে থাকুন, মেডিকেলের ভিতরের অংশটুকু দেখাবো। আমি এখন মেডিকেলের সামনে হেঁটে হেঁটে এগোচ্ছি মেডিকেলের মধ্যে ঢোকার জন্য। এটা হচ্ছে গোপালগঞ্জ মেডিকেলের আশপাশটা। এখান দিয়ে অনেক ক্লিনিক এবং দোকানপাট আছে, খাবারের দোকান, ওষুধের দোকান, সব কিছুই আছে এখানে। যেখান থেকে গোপালগঞ্জ মেডিকেলের গেট দেখা যাচ্ছে। আমি চলে আসছি গেটের সামনে, এখন ভিতরে ঢুকে যাব। এটা হচ্ছে মেডিকেলের সামনে, একদম কেবল গেটের সামনেই। এই যে আমি এখন ঢুকে পড়লাম গেটের মধ্যে। এখানে অনেক লোকজন আসা যাওয়া করে। গেটে ঢুকে বাম পাশে একটা গাছ দেখলাম, গাছটা অনেক সুন্দর, আপনাদেরকেও দেখাবো গাছটা। এই যে একটা গাছ, কে কে চেনেন কমেন্টস করে জানায়েন। গাছে ফলও আসছে। এবার আমি এগোতে থাকি সামনের দিকে। এটা এটা সামনে ডান পাশের বিল্ডিংটা হচ্ছে জরুরি বিভাগ। ভিতরে অনেক জায়গা আর অনেক সুন্দর একটা জায়গা, পরিবেশটাও খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে চিকিৎসা ব্যবস্থাও খুব ভালো আছে। আমি হেঁটে হেঁটে এগোচ্ছি সামনের দিকে। ভিতরে অনেক সুন্দর পরিবেশ, এখান দিয়ে অনেক ফুল গাছ, গাছপালা দিয়ে ভরা।
অনেক সুন্দর সুন্দর ফুলও ফুটছে। সব ফুলের আসলে আমি তো নাম জানি না, তাই বলতে পারছি না। আমি এখন জরুরি বিভাগের সামনের দিকে এগোচ্ছি। এটা হচ্ছে জরুরি বিভাগ বিল্ডিংয়ের বারান্দা। বারান্দা বলে ভুল হবে, সামনের পাশটা। এখানে এসে সবাই দাঁড়ায়। এই যে লোকজন দেখা যাচ্ছে ওখানে বসে আছে, রেস্ট নিচ্ছে। তো এদের রুগী এখানে ভর্তি আছে, তাই নিচে আসছে, নিচে দিয়ে ঘুরতেছে। এটা হচ্ছে বাম পাশটা। ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, ফুল গাছ আর ফুল গাছে ভরা। এমনি গাছপালাও আছে, তো ফুল গাছটা অনেক, সব ফুল গাছে ফুল ফুটছে। এই যে এখান থেকে দেখা যাচ্ছে সামনে বিল্ডিংগুলো, অনেক বড় এরিয়া। ওই যে দেখা যাচ্ছে ওখান দিয়ে সব ডাক্তারদের কোয়ার্টার। অন্যরকম একটা পরিবেশ, পরিষ্কার পরিচ্ছন্ন। আমি এবার Dhaka medical sorry Gopalganj medical কলেজের সামনের দিকে এগোচ্ছি।
ওখানে সব স্টুডেন্টরা ক্লাস করে। আর ওই সব বিল্ডিংয়ে ওখানে যারা এই মেডিকেলে চাকরি করে সবাই ওখান থেকে থাকে, কোয়ার্টার। আমি এবার একেবারে মেডিকেল কলেজের সামনে এসে পৌঁছাইছি। আমি এখন কলেজের সামনের একদম গেটের সামনে। অনেক সুন্দর মেডিকেলটা, আসলে মন ভালো হয়ে যায়। আসলে ভিতরে তো অনেক জায়গা, অতটা হাঁটা সম্ভব না। আমি এখন এখান থেকে ফিরে যাচ্ছি আবার। আমি মেডিকেলের ভিতর থেকে এখন বেরোয় যাচ্ছি। পরবর্তী ভিডিওতে আমি পুরোটাই দেখানোর চেষ্টা করব। আমি আবার ফিরে জরুরি বিভাগের সামনে চলে আসছি। জায়গাটা এত সুন্দর, আসতে মন চাচ্ছিল না। কারো যদি ঘুরতে ইচ্ছা করে চলে আসতে পারেন এখানে। বাম পাশটা আছে পরমাণু, ওখানে টেস্ট করানো হয়।
এই সামনের গেট দিয়ে মানুষ মেডিকেলের মধ্যে ঢুকে, জরুরি বিভাগে যায় সবাই। ওখানে সব ডাক্তাররা বসে এবং রুগী দেখে। ওই পাশটা হচ্ছে সব ডাক্তারদের কোয়ার্টার। সামনে গেট দেখা যাচ্ছে, আমি এখন বেরোয় যাবো এখান থেকে। পরবর্তী ভিডিওতে আমি পুরোটা দেখানোর চেষ্টা করব, সবাই সঙ্গে থাকেন। আমার ভিডিওটা আমি আর বেশি বড় করব না, এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।